সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। হজে গিয়ে বাইশ বাংলাদেশির মৃত্যু, আড়াই ঘন্টা পর রাজশাহীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল শুরু। দুই হাজার চব্বিশ সালে ইউরোপে যাত্রাপথে সাগরে ডুবে মরেছেন তিন হাজার পাঁচ শতাধিক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। চলতি বছর পবিত্র হজ পালন করতে সৌদি আরবে গিয়ে সর্বশেষ গতকাল মঙ্গলবার দশ জুন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোলাম মোস্তফা। এ নিয়ে হজ পালনে গিয়ে এখন পর্যন্ত বাইশ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। এদের মধ্যে বিশ জন পুরুষ ও দুইজন নারী। বুধবার এগারো জুন ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে এসব তথ্য জানা গেছে। যারা মারা গেছেন তাদের মধ্যে মক্কায় মৃত্যু হয়েছে চোদ্দ জনের, মদিনায় সাতজন ও আরাফায় একজন। ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টাল সূত্রে জানা যায়, এবছর হজে গিয়ে গত উনত্রিশে এপ্রিল প্রথম মারা যান রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান। এরপর দুই মে মারা যান কিশোরগঞ্জের বাজিতপুরের মোহাম্মদ ফরিদুজ্জামান। পাঁচ মে মারা যান পঞ্চগড় সদরের আল হামিদা বানু। সাত মে মারা যান ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির এবং নয় মে মারা যান জামালপুরের বকশীগঞ্জের হাফিজ উদ্দিন। দশ মে মারা যান নীলফামারীর সদরের বয়েজ উদ্দিন, চট্টগ্রামের সন্দ্বীপের মোহাম্মদ ওহিদুর রহমান। সতেরো মে মারা যান গাজীপুর সদরের মোহাম্মদ জয়নাল হোসেন এবং উনিশ মে মারা যান চাঁদপুরের মতলবের আব্দুল হান্নান মোল্লা ও চব্বিশ মে রংপুরের পীরগঞ্জের মোহাম্মদ সাহেব উদ্দিন। এছাড়া পঁচিশ মে মারা গেছেন চাঁদপুরের কচুয়ার বশিয়ার হোসাইন, সাতাইশ মে মারা যান চাঁদপুরের ফরিদগঞ্জের শাহাদাত হোসেন, উনত্রিশে মে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও একই দিন মাদারীপুর সদরের মোজলেম হাওলাদার, গাজীপুরের টঙ্গীর পূর্ব থানার আবুল কালাম আজাদ, গত এক জুন মারা যান গাজীপুরের পুবাইলের মোহাম্মদ মফিজউদ্দিন দেওয়ান ও নীলফামারী সৈয়দপুরের মোহাম্মদ জাহিদুল ইসলাম। পাঁচ জুন মারা যান ঢাকার কেরানীগঞ্জের মনোয়ারা বেগম মুনিয়া। ছয় জুন খুলনার বাগিরঘাটা এলাকায় শেখ মোহাম্মদ ইমারুল হোসেন। সাত জুন নোয়াখালীর সোনাইমুড়ির মোহাম্মদ মুজিম উল্লাহ। নয় জুন মারা যান গাইবান্ধার সাদুল্লাপুরের এটিএম খায়রুল বাশার মণ্ডল। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট ছিল উনত্রিশে এপ্রিল আর শেষ ফ্লাইট একত্রিশে মে। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হয় গতকাল মঙ্গলবার দশ জুন। আড়াই ঘন্টার পর রাজশাহীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল শুরু হয়েছে। দাবি নিয়ে আলোচনায় বসার আশ্বাসের পর আন্দোলনকারীরা অবরোধ তুলে নিলে বুধবার এগারো জুন সকাল পৌনে নয়টায় ট্রেন চলাচল শুরু হয়। এ সময় নন্দনগাছি স্টেশন থেকে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায়। এর আগে স্টেশন সংস্কার ও আন্তনগর ট্রেন থামানোর দাবিতে সকাল সাড়ে ছয়টার দিকে সাগরদাঁড়ি এক্সপ্রেস থামিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এতে করে Madhumati express Sardar road, Banalata express Harian, সিল্ক সিটি এক্সপ্রেস ও মহানন্দ রাজশাহী রেলওয়ে স্টেশনে থেমে যায়। একই সঙ্গে রাজশাহী থেকে বিভিন্ন গন্তব্যে ছাড়া চারটি ট্রেন রাজশাহীর বিভিন্ন স্টেশনে থেমেছিল। আন্দোলনকারীদের পক্ষ থেকে Silk City, Sagardari Express, Barendra Express ও ঢালার চর এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি ও স্টেশন সংস্কারের দাবি জানানো হয়। এদিন ঘটনাস্থলে উপস্থিত হন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। এ সময় তিনি আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন, দ্রুত সময়ের মধ্যে ট্রেন ছাড়ার ব্যবস্থা করেন। দুই হাজার চব্বিশ সালে সাগর পথে ইউরোপে যাওয়ার পথে সাগরে ডুবে মৃত্যু বা নিখোঁজের শিকার হয়েছেন তিন হাজার ছয়শো বিয়াল্লিশ জন অভিবাসন প্রত্যাশী। ইউরোপের দেশগুলোর জোট ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত মানবাধিকার সংস্থা ফান্ডামেন্টাল রাইটস এজেন্সি এফআরএ মঙ্গলবার তাদের বার্ষিক প্রতিবেদনে জানিয়েছে এ তথ্য। প্রতিবেদনে অভিবাসন প্রত্যাশীদের প্রতি ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার নীতির ঘাটতিগুলো তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে এর সীমান্ত এলাকাগুলোতে অহরহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে এবং অভিবাসন প্রত্যাশীদের বহনকারী যেসব নৌকা ভূমধ্যসাগরে ডুবেছে সেগুলোর যাত্রীদের উদ্ধার বা অনুসন্ধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়নি। অবশ্য দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে সাগরে ডুবে মৃত্যু হওয়া অভিবাসীদের সংখ্যা কম ছিল। দুই হাজার তেইশ সালে ভূমধ্যসাগরে ডুবে মারা গিয়েছিলেন চার হাজার অষ্টআশি জন অভিবাসন প্রত্যাশী। এফআরএ এর প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়েছে। সীমান্ত এলাকায় অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে মানবাধিকার লঙ্ঘন বিষয়ক অভিযোগগুলো তদন্তের ক্ষেত্রে গাফিলতির জন্য সমালোচনা করেছেন এফআরএ। সেই সঙ্গে মনিটরিং ব্যবস্থাকে আরও শক্তিশালী করা, অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে মানবিক আচরণ এবং সাগরে উদ্ধার তৎপরতাকে আরও দক্ষ করে তুলতে আহ্বান জানিয়েছেন এফআরএ।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।